চতুর্দিকে
উন্নয়ন, উন্নয়ন, এই হচ্ছে আমাদের উন্নয়ন।
উন্নয়ন। আপনারা দেখতে পাচ্ছেন পানিতে তলিয়ে গেছে এই এলাকাটাই। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা আরেকটি বাড়িতে ঢুকবো, ওই বাড়ির পরিস্থিতিটা দেখব। অর্থাৎ এটা হলো পাঠানপাড়ার সাথে ঘেরা, যেটা নয়নতলা। এখানের পরিস্থিতিটা আমরা একটু দেখাবো আপনাদেরকে। পানিবন্দী মানুষের জীবন। পানিবন্দি?
হানি।
হ্যাঁ, পানি কতদিন?
আজ তো 3 দিন রান্দা খানা নাই।
রান্না খানা নাই। তো এখন কি খাচ্ছেন?
না, কোনো রান্না নাই।
কি খাচ্ছেন? কি সিরা মুড়ি নাকি?
ওই ইয়ে আনছে, পরোটা নাকি কয়।
আচ্ছা আচ্ছা।
পরোটা আনছে, মুড়ি খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা খাইছি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মুড়ি বিস্কিট এগুলা খেয়ে মানবতার দিন যাপন করছে এই পানিবন্দী এলাকার মানুষজন। আমরা এই এলাকায় আরও কয়েকটি স্থানে যাব, এদের পরিস্থিতি কি সেটা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, বন্যা কবলিত এলাকা মানুষ জনের যে পরিস্থিতি সেই ভিডিওগুলো একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এটি হলো পাঠানপাড়া, অর্থাৎ সদাগর বাড়ির সাথে যে এলাকাটি রয়েছে সেটা হলো নয়নতলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘর একেবারে পানির নিচে। তো আমরা চেষ্টা করব এখানে এই এলাকার লোকেদের সাথে কথা বলার জন্য, জানার জন্য কি কম। আমরা দেখতে পাচ্ছি এই মাটি পানির মাঝে দাঁড়িয়ে আছেন। আচ্ছা মা, আপনারা কতদিন যাবত এই পানিতে বন্দি?
আমরা গতকাল রাত্রে সামান্য ছিল, সকাল থেকে
পানি হঠাৎ করে বেড়ে গেছে।
হঠাৎ করে।
তো এখন কি আপনারা কি খাচ্ছেন?
আমরা এখন ঘরে যা জোগাড় আছে তাই আমরা খাচ্ছি।
মানে শুকনা জাতীয় খাবার খেয়ে কোনো রকম দিন কাটাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা একটু ওনার হ্যাঁ,
আছে, আমরা ভাত শাক করতে পারি।
আমরা এই পরিবারটির পাশে চলে যাব বা জানবো, একটু দেখানোর জন্য চেষ্টা করব এখানে কি পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরের পীড়া ভেঙে পড়ছে, অর্থাৎ ঘরের পীড়াগুলা এই। আমরা পাশের বাড়িটিতে যাওয়ার জন্য চেষ্টা করব, পাশের বাড়ির কি পরিস্থিতি সেটাও দেখাবো। হ্যাঁ,
পানিটা রাত্র 3টার দিকে পানিটা চাপ দিচ্ছে।
মানে 3টার দিকে, রাত্র 3টার দিকে পানিটা চাপ দিছে। হ্যাঁ, পানিটা হুটহুট করে বেড়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে বা
8টার সময়ে পানিটা ভরপুর হয়ে গেছে।
রাত্রে 8টার পরে পানিটা সকাল সকাল,
হ্যাঁ, সকাল সকাল হ্যাঁ, সকাল 8টার পরে,
সকাল 8টার পরে পানি হুড়হুড় করে বেড়ে গিয়েছে পানির। আমরা আরেকটি এখানে বিল্ডিং দেখতে পাচ্ছি, সে বিল্ডিংয়ের পানির নিচে পড়ে গিয়েছে, সেটাও আমরা দেখানোর জন্য চেষ্টা করব।